আপনি কোথায় যাবেন? Where will you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গো মানে যাওয়া। Where will you go অর্থাৎ আপনি কোথায় যাবেন। আমাকে বাজারে যেতে হবে। I need to go to the market. এখানে আই মানে আমাকে, নিড টু গো মানে যেতে হবে, টু the market মানে বাজারে। I need to go to the market অর্থাৎ আমাকে বাজারে যেতে হবে। বাজার কোন দিকে? Which way is the market? এখানে which way মানে কোন দিকে, মার্কেট মানে বাজার। Which way is the market অর্থাৎ বাজার কোন দিকে। আপনি কি আমাকে রাস্তা দেখাতে পারেন? Can you show me the way? এখানে can you মানে আপনি কি পারেন, শো মি মানে আমাকে দেখাতে, ওয়ে মানে রাস্তা। Can you show me the way অর্থাৎ আপনি কি আমাকে রাস্তা দেখাতে পারেন। এটা কি এখানে পেতে পারি? Can I get this here? এখানে ক্যান মানে পারা, গেট মানে পাওয়া, দিস মানে এটা, হিয়ার মানে এখানে। Can I get this here অর্থাৎ এটাকে এখানে পেতে পারি। আমার টাটকা সবজি দরকার। I need fresh vegetables. এখানে I need মানে আমার দরকার, ফ্রেশ মানে টাটকা, ভেজিটেবলস মানে সবজি। I need fresh vegetables অর্থাৎ আমার টাটকা সবজি দরকার। তুমি সবসময় দেরি করো কেন? Why are you always late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি করা। Why are you always late অর্থাৎ তুমি সবসময় দেরি করো কেন। তোমার ব্যাখ্যা আমার দরকার নেই। I don't need your explanation. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইয়োর মানে তোমার, এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা। I don't need your explanation অর্থাৎ তোমার ব্যাখ্যা আমার দরকার নেই। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste মানে নষ্ট করো না, মাই মানে আমার, টাইম মানে সময়। Don't waste my time অর্থাৎ আমার সময় নষ্ট করো না। তুমি যা বলতে চাও সরাসরি বলো। Say directly what you want to say. এখানে সে মানে বলা, ডাইরেক্টলি মানে সরাসরি, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু সে মানে বলতে। Say directly what you want to say অর্থাৎ তুমি যা বলবে সরাসরি বলো। তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার সমস্যা কি। এটা আমার সমস্যা নয়। This is not my problem. এখানে দিস মানে এটা, নট মানে নয়, my problem মানে আমার সমস্যা। This is not my problem অর্থাৎ এটা আমার সমস্যা নয়। তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো? Are you challenging me? এখানে are you মানে তুমি কি, চ্যালেঞ্জিং মানে চ্যালেঞ্জ করছো, মি মানে আমাকে। Are you challenging me অর্থাৎ তুমি কি আমাকে চ্যালেঞ্জ করছো।
আমাকে বিরক্ত করো না দয়া করে। Don't bother me please. এখানে বদার মানে বিরক্ত করা, don't bother মানে বিরক্ত করো না, মি মানে আমাকে, প্লিজ মানে দয়া করে। Don't bother me please অর্থাৎ আমাকে বিরক্ত করো না দয়া করে। আমি দ্বিতীয়বার বলবো না। I won't say it twice. এখানে আই মানে আমি, ওন্ট সে মানে বলবো না, টুইচ মানে দ্বিতীয়বার। I won't say it twice অর্থাৎ আমি দ্বিতীয়বার বলবো না। তুমি এটা নিয়ে অত ভাবছো কেন? Why are you overthinking this? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ওভার থিঙ্কিং মানে এত ভাবছো, দিস মানে এটা নিয়ে। Why are you overthinking this অর্থাৎ তুমি এটা নিয়ে অত ভাবছো কেন? তোমার কথা শুনতে ভালো লাগে না। I don't like listening to you. এখানে আই মানে আমার, don't like মানে ভালো লাগে না, লিসেনিং টু you মানে তোমার কথা শুনতে। I don't like listening to you অর্থাৎ তোমার কথা শুনতে ভালো লাগে না। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। I am warning you. এখানে আই মানে আমি, ওয়ার্নিং মানে সাবধান করা, ইউ মানে তুমি। I am warning you অর্থাৎ আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। তুমি কি নিজেকে অনেক বড় ভাবো? Do you think you are too smart? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে ভাবো, ইউ মানে তুমি, টু স্মার্ট মানে অনেক বড়। Do you think you are too smart অর্থাৎ তুমি কি নিজেকে অনেক বড় ভাবো? তোমার নাটক বন্ধ করো। Stop your drama. এখানে স্টপ মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, ড্রামা মানে নাটক। Stop your drama অর্থাৎ তোমার নাটক বন্ধ করো। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। তুমি কি আমাকে বুঝতে পারছো? Do you understand me? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। Do you understand me অর্থাৎ তুমি কি আমাকে বুঝতে পারছো? তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো? হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। Yes, I am free now. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am free মানে আমি ফ্রি আছি, নাও মানে এখন। Yes, I am free now অর্থাৎ হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। তোমার মোবাইলটা কোথায়? Where is your mobile? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার। Where is your mobile অর্থাৎ তোমার মোবাইলটা কোথায়?
হ্যাঁ, আমার সাহায্য দরকার। Yes, I need help. এখানে ইয়েস মানে হ্যাঁ, I need মানে আমার দরকার, হেল্প মানে সাহায্য। Yes, I need help অর্থাৎ হ্যাঁ, আমার সাহায্য দরকার। বাজার কোন দিকে? Which way is the market? এখানে which way মানে কোন দিকে, মার্কেট মানে বাজার। Which way is the market অর্থাৎ বাজার কোন দিকে। আপনি কি আমাকে রাস্তা দেখাতে পারেন? Can you show me the way? এখানে can you মানে আপনি কি পারেন, শো মি মানে আমাকে দেখাতে, ওয়ে মানে রাস্তা। Can you show me the way অর্থাৎ আপনি কি আমাকে রাস্তা দেখাতে পারেন। এটা কি এখানে পেতে পারি? Can I get this here? এখানে ক্যান মানে পারা, গেট মানে পাওয়া, দিস মানে এটা, হিয়ার মানে এখানে। Can I get this here অর্থাৎ এটাকে এখানে পেতে পারি। আমার টাটকা সবজি দরকার। I need fresh vegetables. এখানে I need মানে আমার দরকার, ফ্রেশ মানে টাটকা, ভেজিটেবলস মানে সবজি। I need fresh vegetables অর্থাৎ আমার টাটকা সবজি দরকার। তুমি সবসময় দেরি করো কেন? Why are you always late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি করা। Why are you always late অর্থাৎ তুমি সবসময় দেরি করো কেন। তোমার ব্যাখ্যা আমার দরকার নেই। I don't need your explanation. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইয়োর মানে তোমার, এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা। I don't need your explanation অর্থাৎ তোমার ব্যাখ্যা আমার দরকার নেই। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste মানে নষ্ট করো না, মাই মানে আমার, টাইম মানে সময়। Don't waste my time অর্থাৎ আমার সময় নষ্ট করো না। তুমি যা বলতে চাও সরাসরি বলো। Say directly what you want to say. এখানে সে মানে বলা, ডাইরেক্টলি মানে সরাসরি, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু সে মানে বলতে। Say directly what you want to say অর্থাৎ তুমি যা বলবে সরাসরি বলো।